আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সামনে নরসিংদী জেলার বেলাবো থানার ঐতিহ্যবাহী বেলাবো বাজারের সাপ্তাহিক হাটের দিনের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন এই ঐতিহ্যবাহী বেলাবো বাজারটি কয়েকশো বছরের পুরনো একটি গ্রামীণ হাট বাজার। সপ্তাহে শুক্রবার দিন এখানে সাপ্তাহিক হাট জমে থাকে। নরসিংদী জেলার বেলাবো থানার লোকজন ছাড়াও পার্শ্ববর্তী থানার লোকজন সাপ্তাহিক হাটের দিন এই বাজার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয় করার জন্য এই বাজারের মধ্যে চলে আসেন। ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজারটিতে হারিয়ে যাওয়া যায় কিছু সময়ের জন্য আশি কিংবা নব্বই দশকের হারানো দিনগুলোতে। গ্রাম বাংলার প্রাণের স্পন্দন হচ্ছে গ্রামীণ হাট বাজারগুলো, যেখানে সহজ সরল মানুষগণ তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয় করে থাকেন। শহরের কোলাহল থেকে দূরে এই গ্রামীণ হাট বাজারগুলো গড়ে উঠেছে। এই গ্রামীণ হাট বাজারগুলোর মধ্যে গেলে এখনও গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্যগুলো, এগুলো খুব কাছ থেকে উপলব্ধি করা যায় এবং মানুষের কাছাকাছি থাকার কারণে মানুষের জীবনযাপনের যে বিচিত্র ধরন, এগুলো কাছ থেকে উপলব্ধি করা যায়। এই গ্রাম বাংলার হাটে কেউ আসে নিজেদের হাতে ফলানো শাকসবজি নিয়ে। যখন তারা ন্যায্য দাম পায় তখন তাদের মুখে হাসি ফুটে। এই ঐতিহ্যবাহী বেলাবো বাজারটি শুধু একটি বেচাকেনার জায়গা নয়, এটি গ্রাম বাংলার ইতিহাসে এক জীবন্ত ইতিহাস। এই ধরনের গ্রামীণ হাট বাজারগুলোর মধ্যে এখনও টিকে আছে মানুষের আন্তরিকতা, বিশ্বাস আর মাটির টান। নরসিংদী জেলার এই বেলাবো থানার যে ঐতিহ্যবাহী বেলাবো বাজারটি, এই বেলাবো বাজারে সপ্তাহে শুক্রবার সকাল থেকেই তাদের এই বাজারের বেচাকেনা শুরু হয়ে যায় এবং বেলাবো থানার যে বাসিন্দারা বা লোকজন আছে ওনারা ওনাদের নিত্য প্রয়োজনীয় ক্রয় বিক্রয় করার জন্য বাজারে আসেন এবং বাজার থেকে তারা তাদের দৈনিক চাহিদা সম্পূর্ণ যে সকল জিনিসপত্র আছে এগুলোই বাজার থেকে ক্রয় করে থাকেন। অত্যন্ত সুন্দর গ্রামীণ পরিবেশে গড়ে ওঠা একটি চমৎকার বাজার হচ্ছে এই বেলাবো বাজার।